আসসালামু আলাইকুম। আজকে সবাই জুলাইয়ের ১ তারিখ থেকে ফ্যাসিবাদ বিরোধী দিবস পালন করছে বা গণ অভ্যুত্থান দিবস পালন করছে। লম্বা কর্মসূচি, অনেকের ৩০-৩৫ দিনের কর্মসূচি। কিন্তু আজকে ঠিক এক বছর বা ১১ মাস আগে শেখ হাসিনার বিরুদ্ধে যারা লড়াই করেছিল সেই শক্তিগুলোর যে ঐক্য ছিল, আজকে সেই ঐক্যটা যে কতখানি বিভক্ত সেটা তারেক রহমানের একটি বক্তব্যে পরিষ্কার। তিনি বলছেন যে সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা কতটা উপযোগী সেটা ভেবে দেখার জন্য অনুরোধ করেছেন এবং কিছু যুক্তিও তুলে ধরেছেন। সেখানে বলছেন যে বাংলাদেশের বিদ্যমান অবস্থায় ভৌগোলিক রাজনৈতিক প্রেক্ষাপট এই মুহূর্তে বাংলাদেশের জন্য সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা কতটা উপযোগী কিংবা উপযোগী কিনা তা ভেবে দেখার অনুরোধ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা ঐক্যের পরিবর্তে, খেয়াল করেন তিনি কি বলছেন, সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা ঐক্যের পরিবর্তে বিভক্তিমূলক সমাজ এবং অস্থিতিশীল সরকার সৃষ্টির কারণ হয়ে উঠতে পারে কিনা এসব রাজনৈতিক নেতাকে ভেবে দেখার অনুরোধ করব। তার মানে তিনি ভাবছেন যে এটা বরং ঐক্যের বদলে রাজনৈতিক দলগুলোকে বিভক্ত করবে এবং সরকার একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে পড়বে। তারেক রহমান বলছেন যে তারেক রহমান এটি গণঅভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য এবং গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার কার্যক্রমে বিভিন্ন দল চিন্তা করেই সংস্কার প্রস্তাব দিয়েছে এবং প্রতিটি দলই যার যার বিবেচনায় উত্তম প্রস্তাব দিয়েছেন। তবে সব প্রস্তাব বাংলাদেশের প্রেক্ষাপটে বা বর্তমান প্রেক্ষাপটে উপযোগী কিনা তা বিবেচনার অনুরোধ করেন। বাংলাদেশের গণতান্ত্রিক বিধি ব্যবস্থা শক্ত ভিত্তির উপর রাখতে হলে জনগণের ঐক্য সবচেয়ে বেশি দরকার। সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার আড়ালে আবার দেশের রাজনীতিতে ফ্যাসিস্ট পুনর্বাসনের পথ সুগম করে দেওয়া হচ্ছে কিনা সবার গুরুত্ব দিয়ে ভাবা দরকার। যেমন কোনো কারণে যদি আওয়ামী লীগ অংশ নেয়, যদি কোনো আসনে নাও যেতে, তাহলে টোটাল প্রাপ্ত ভোটের ভিত্তিতে কিন্তু আওয়ামী লীগ দ্বিতীয় পজিশনে চলে আসার শঙ্কা রয়েছে। সেটাকেই ইঙ্গিত দিচ্ছেন তারেক রহমান। নিত্য নতুন ইস্যু সামনে আনলে ষড়যন্ত্রকারীরা মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ পাবে। আসলে মানে এক একজন এক এক রকম ইস্যু নিয়ে সামনে আসছে এবং সেটা আরও একটা দুশ্চিন্তার মধ্যে ফেলেছে, সরকারকে বেকায়দে ফেলেছে এবং নতুন নতুন ইস্যুগুলি সমাধান করাটা অসম্ভব হয়ে উঠছে। তারেক রহমান বলেন, সংস্কার ইস্যু নিয়ে দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যস্ত রাখলে তার জনগণকে রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত রাখতে পারে।
তার মানে যত ইস্যু থাকবে তত বেশি সরকার ব্যস্ত থাকবে এবং নির্বাচন পিছাবে এবং তাতে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক অধিকার বঞ্চিত হবে, সেটাই বলছেন। প্রসঙ্গত, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, কমিউনিস্ট পার্টি সহ অনেক রাজনৈতিক দল সংখ্যানুপাতিক বা আনুপাতিক পদ্ধতিতে ভোটের পক্ষে দাবি তুলেছে। তবে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে প্রচলিত সংসদীয় পদ্ধতিতে নির্বাচনের পক্ষেই অবস্থান করছে। আমি ব্যক্তিগতভাবে বলি যে অনেক ইস্যু আছে, সেই ইস্যুগুলো যার যার রাজনৈতিক দল তার ম্যানিফেস্টোতে আনুক এবং জনগণের সামনে উপস্থাপন করুক। তারপর জনগণ যাকে পছন্দ করবে, যেটাকে সিলেক্ট করবে, তাকেই ভোট দেবে। এর বাইরে আগে থেকেই যদি চাপাই দেওয়া হয়, চাপাই দিয়ে বলা হয় এটাই সিস্টেম, এই সিস্টেমে তোমরা ভোট দাও, কোনো প্রার্থীকে না দলকে ভোট দাও, তাহলে এটা জনগণের অধিকারটাও জনগণ যেহেতু প্রচলিত একটা পদ্ধতিতে অভ্যস্ত, প্রচলিত ব্যবস্থায় তারা ভোট দিক, কিন্তু ভোটের আগে প্রত্যেকটা দল কে সংখ্যানুপাতিক ভিত্তিতে চায়, কে দল ভিত্তিক চায়, কে প্রার্থী ভিত্তিতে নির্বাচনটা চায়, সেটা সামনে আনুক। জনগণ যেটা চুজ করবে সেইভাবেই তারা ভোট দেবে। কিন্তু আগে থেকেই ভোটের আগেই যদি সবকিছু নির্ধারণ করা হয় তাহলে জনগণের মতামতের আর কোনো মূল্য থাকে না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।